নমস্কার বন্ধুরা, Bina Lifestyle-এ নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ধোকার ডালনা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। এটা আমি আগে থেকে 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছোলার ডালও নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর আমার এটা ভিজে গেছে, আমি সুন্দর লাগছে দেখুন। এবার আমি এটা মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। আপনারা চাইলে শিলনোড়াতেও গ্রাইন্ড করতে পারেন। তো দেখুন আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব 2 টুকরো আদা, আর দিয়ে দিব 3টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ দিব, আর দিব একটু হলুদ গুঁড়ো। তারপরে সামান্য জল দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নেব। তো দেখুন আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখুন সুন্দর দেখতে লাগছে দেখুন পেস্টটা। তো এইভাবে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা থালায় একটু তেল মাখিয়ে নিতে হবে। দেখুন আমি একটা থালায় ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এবার এই পেস্টটি আমি ওই থালার মধ্যে দিয়ে দিব। ভালোভাবে মুছে আমি এটা দিয়ে দিব এবং ভালোভাবে দেখুন আমি চারিদিকে আমি এটা ছড়িয়ে দিব। দেখুন কীভাবে আমি ছড়িয়েছি। এরপরে আমি গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছি এবং মাঝখানে একটা বাটিতে জল দিয়ে দিয়েছি। এই বাটিতে আমি এখানে দিয়ে দিব এক টুকরো আদা, টমেটো আর একটু জিরে দিয়ে দিব। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে পারেন তাহলে পেঁয়াজও দিতে পারেন। তো এর উপরে আমি এখানে দিয়ে দিব, থালাটা বসিয়ে দিব। এবার আমি থালাটাকে ঢাকা মেরে নিব এবং কিছুক্ষণ এটা আমি হতে দিব। ওই জলের ভাপে ওটাকে ভাপিয়ে নিব। এটা 5-10 মিনিট এটা আমাকে অল্প আঁচে আমাকে এটা ভাজতে হবে। তো দেখুন 5-10 মিনিট হয়ে গেছে। তো দেখুন আমি এটা দেখে নিব আমার এটা সেট হয়েছে কি না। তো দেখুন কতটা সুন্দর সেট হয়ে গেছে। দেখুন চারপাশে পুরো উঠে গেছে। দেখুন কতটা সুন্দর। দেখুন আমি হাত দিচ্ছি, হাতেও আমার লাগছে না। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এরপরে এই যে আমি এখানে পেস্টটি, এটা আমি পেস্ট করে নেব। এটা যে আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম এটা আমি পেস্ট করে নেব। সামান্য জল বের করে রেখে আমি এটা পেস্ট করে নেব। তো দেখুন আমার এখানে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এটা আমি ধোকা শেপে কেটে নেব। তো দেখুন এখানে ধোকা শেপে আমি কেটে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি এক এক করে আস্তে আস্তে করে ধীরে ধীরে আমি এটা তুলে নেব যাতে এটা না ভেঙে যায়। তো দেখুন এটা আমি আস্তে আস্তে ধারেরগুলো আস্তে আস্তে করে তুললেই পুরোটা উঠে যাবে। দেখুন কতটা সুন্দর উঠে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতেই লাগছে।
দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। পুরো থালার সাথে পুরো কোনো থালায় লেগে থাকেনি। দেখুন দেখুন সুন্দর করে উঠে গেছে। এবার আমি এটা ভেজে নিব। তো দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি একে একে আস্তে আস্তে ধীরে ধীরে আমি এগুলো ভেজে নিব ভালোভাবে। আস্তে আস্তে ভাজতে হবে যাতে এটা না ভেঙে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। আর হালকা লাল করে এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, কে কে ধোকার ডালনা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে না খেয়ে আছেন তারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন। নিরামিষ দিনে বা আমিষ দিনেও এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন আমি এটা পরপর একে একে করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, দেখুন এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এবার আমি সব কটা ভেজে নিব। এবার দেখুন সেই তেলে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনির রঙটা উঠে এলেই আমি এবার দিয়ে দিব সেই পেস্ট যে করে রেখেছিলাম, ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিব এবং ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো আমি এখানে নিরামিষ, তাই আমি নিরামিষেই আমি ওই যে পাত্রতে আমি এখানে ভেপে নিয়েছিলাম সব সমস্ত, ওইটাই আমি আদা টমেটো কাঁচা লঙ্কা ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে দেখুন কষার পরে আমি যে ওই জলটা একটু বের করে রেখেছিলাম ওই জলটা আমি দিয়ে দিলাম এবং ভালোভাবে এটা কষিয়ে নিব। আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন। সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন আমার কষে এসছে, দেখুন কতটা সুন্দর কালার এসছে দেখুন। এরপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিব। একটু বেশি জল দিতে হবে, কারণ ধোকার ডালনা যেহেতু ডাল পড়েছে, হ্যাঁ অনেক ডালটা জলটা টেনে নেবে, তাই একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। যতটা রাখবেন তার থেকে একটু পরিমাণে বেশি দিয়ে দিলে দেখবেন খুব সুন্দর গ্রেভি হয়ে যাবে। কারণ ও ছোলার ডালে করলেও সেই একইভাবেই করবেন, আর এটা আমি করেছি মসুর ডালে, মসুর ডালেও একটু সামান্য পরিমাণে জল দিবেন, কারণ তারা জল টেনে নেয়। তো দেখুন কতটা সুন্দর ফুটে উঠেছে। দেখুন নামিয়ে নিয়ে এসেছি, কতটা সুন্দর কালার এসেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটাই আলু দিয়েও আপনারা করতে পারেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এক করে খাবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। নামানোর পরে আপনারা ঘি দিয়ে দিবেন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।